তো আজকের ভিডিও তোমাদের আইপিএল জার্সির কালেকশন দেখাবো, একটু দেখিয়ে দাও পাল্টে। তো আইপিএল জার্সির কালেকশন বিভিন্ন ধরনের, চেন্নাই আছে একদম,
আইপিএল jersey আছে আপনাকে, চেন্নাই আছে, চেন্নাই আছে, লখনৌ আছে, বোম্বে আছে, বোম্বে বোম্বে আছে।
সাথে সব ধরনের আইপিএল জার্সির কালেকশন তোমরা পেয়ে যাবে। তার সাথে আমি বলে দিই একটু world cup, T twenty world কাপের জার্সিও আমরা পেয়ে যাবো এখান থেকে।
এটা ওয়ার্ল্ড কাপে আছে।
ওয়ার্ল্ড কাপ জার্সি, কান্ট্রির জার্সি তোমরা পেয়ে যাবে, India, Australia, England.
আমি তো india আছে, India, Australia, England.
আমরা একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ এগুলো হয়ে গেছে, ভালো কোয়ালিটির আমরা আইপিএল জার্সি একটু দেখে নেবো। আর টি টোয়েন্টি একশো দশ টাকা হোলসেল রেট।
দশ টাকা করে, একশো দশ হোলসেল রেট।
আচ্ছা দেখো এই বাকিগুলো দেখো,
বাকি আছে আপনার কি, এই দেখুন আরসিবি আছে, গুজরাট আছে।
আরসিবি আছে, গুজরাট আছে। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আইপিএল জার্সি থেকে একদম চিপেস্ট প্রাইসে আইপিএল জার্সি থেকে শুরু করে world cup, T twenty world কাপের কান্ট্রি জার্সি যেগুলো আছে সেসব জার্সির কালেকশন তোমাদেরকে দেখাবো একদম কম দামে। যারা হোলসেল নিতে চাইছো হোলসেল নিতে পারবে এবং রিটেলেরও কালেকশন তোমরা পেয়ে যাবে। তো কেমন কি প্রাইস, কেমন কি সাইজ অ্যাভেলেবেল থাকবে ডিটেলস, তো পুরো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। চলো ভিডিওটা স্টার্ট করা যায়। আজকের ভিডিওতে আমরা আইপিএল এর জার্সি থেকে শুরু করে কান্ট্রি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সির কালেকশন আমরা দেখতে পাবো।
হ্যাঁ
তো লোকেশন ডিটেলস সবকিছু তোমরা পাবে, ভিডিওটা তোমরা পুরো দেখো, সম্পূর্ণ ডিটেলস তোমরা ভিডিওতে পাবে। আর ডেসক্রিপশন বক্সে যাবতীয় ডিটেলস তোমাদের দিয়ে দেবো। চলো স্টার্ট করা যায়।
হ্যাঁ, আর কে কে আর আছে, কে কে আর আছে, বোম্বে আছে,
তো আইপিএল জার্সি কে কে আর থেকে স্টার্ট। ওকে, কে কে আর জার্সি, মুম্বাই জার্সি,
বোম্বে আছে, বোম্বে আছে,
হ্যাঁ আরসিবি আছে। এগুলো সাইজ কেমন কি অ্যাভেলেবেল হবে একটু যদি বলো।
আরসিবি। এটা বড় সাইজ আছে, বড় সাইজটা, বড় বড় সাইজ পেয়ে যাবে।
বড় সাইজ পাওয়া যাবে। আর ছোট যদি কেউ নিতে চায় স্মল, মিডিয়াম, স্মল পাওয়া যাবে না,
ছোট তো অর্ডার দিই, ছোট রেডি থাকেনি, পঞ্চাশ, ছোটোটা পঞ্চাশ টাকা আছে। বেশি পিস দিতে মানে একশো দেড়শো ষাট সত্তর পিস নিতে হবে হোলসেল রেট।
হোলসেল, হোলসেলে বলছো। আচ্ছা,
বড়োটা আছে ষাট টাকা করে আছে আইপিএলে।
আর এমনি নর্মাল সাইজ কি কি পাওয়া যাবে এখন আইপিএল এর যদি নেয়?
আইপিএলে বড় সাইজ পাবে আর ছোট পাবে আপনাকে আইপিএলে চেন্নাই, পাঞ্জাব, দিল্লি, রাজস্থান আছে অল্প, ওটা পেয়ে যাবে, ওটা পঞ্চাশ টাকা করে আছে মিডিয়ামটা।
আচ্ছা,
এর থেকে হোলসেল বেশি পিস নেবে ভাগে।
হোলসেল যারা কোয়ান্টিটিতে নেবে, একদম একদম। আর রিটেল প্রাইস আমরা বলে দেবো। চলো কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ কোনটা?
নেক্সট কালেকশন আরসিবির কালেকশন গেল এগুলো। এগুলো সব চিপেস্ট প্রাইসের জার্সির কালেকশন বলছি, একদম কম দামে যারা জার্সি নিতে চাইছো।
হ্যাঁ, এরপরে দামি বি জার্সি আছে, তোমার কি, হ্যাঁ কিং আছে,
আচ্ছা, চেন্নাই সুপার কিং দেখতে পাচ্ছ। আর এগুলো আমি কোয়ালিটি তোমাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কোয়ালিটি স্টিচিংগুলো দেখতে পাচ্ছ।
হুম,
এগুলো একদম চিপেস্ট প্রাইসের মধ্যে যারা নিতে চাইছো কম দামের মধ্যে জার্সি, হোলসেল এবং রিটেল দুটোই অ্যাভেলেবেল হবে, দুটোর প্রাইসই আমরা বলে দিচ্ছি।
এটা রাজস্থান আছে, হ্যাঁ রাজস্থান আছে,
গুজরাট টাইটেন একদম।
এটা আছে আপনাকে গুজরাট আছে।
এগুলো, এগুলোর কাপড়ের কোয়ালিটি যদি বলি, কি কাপড় আছে এগুলো?
কোয়ালিটি এটা লাইকা কাপড় আছে, লাইকা লাইকা কাপড়, লাইকা কাপড় আছে।
পলিস্টার, লাইকা কাপড় আছে এগুলো সব হালকা কাপড়ের মধ্যে তোমরা যারা নিতে চাইছো তোমরা পেয়ে যাবে।
আর এর থেকে ভালোটা আছে, ভালোটা বেশি দাম পড়বে ওটা।
ভালো কোয়ালিটি আমরা দেখাচ্ছি, এটা কমপ্লিট করে নাও।
এই যে এটা ভালোটা আছে, ভালোটা আছে আপনাকে একশো দশ টাকা হোলসেল পড়বে।
আচ্ছা, ভালো কোয়ালিটিরও আছে দেখতে পাচ্ছ। এটা একশো দশ টাকা হোলসেল পড়বে।
হ্যাঁ, বেশি পিস চেন্নাই, পাঞ্জাব, দিল্লি, রাজস্থান অ্যাভেলেবেল থাকবে, রেডি আছে
এগুলো সব অ্যাভেলেবেল থাকবে, তোমার কাছে পাওয়া যাবে। আচ্ছা, কম দামের কোয়ালিটিও আছে আর ভালো কোয়ালিটির মধ্যে আছে।
কোয়ালিটি।
আর নেক্সট আইপিএল জার্সিগুলো দেখাও।
হুম, এ দিল্লি আছে, লখনৌ আছে,
দিল্লি আছে একদম, লখনৌ,
আচ্ছা আছে, এটা আছে পাঞ্জাব, পাঞ্জাব আছে, পাঞ্জাব আছে, পাঞ্জাব আছে।
পাঞ্জাব একদম। এগুলো সব কেমন প্রাইস পড়ছে হোলসেল রেট যারা নিতে চাইছে?
এটা হোলসেল রেটে বেশি পিস নেবে তো ষাট টাকা পড়বে, ষাট, সত্তর, আশি, একশো পিসে, কম পিস নেই, বেশি পিস নিতে পুরো টিম রিটেল নিতে হবে তো একশো টাকা পড়ে যাবে, একশো টাকা পড়ে যাবে রিটেল নিতে।
ষাট টাকা পড়বে। আচ্ছা, আর যদি কেউ রিটেল নিতে চায় এগুলো কেমন প্রাইস পড়বে? একশো টাকার মধ্যে চলে আসছে। ওকে, নেক্সট কালেকশন আমরা কি দেখবো?
নেক্সট টি শার্ট দেখুন, হ্যাঁ টি শার্ট,
টি শার্টের কালেকশন। চলো, টি শার্টের বিভিন্ন কালার কম্বিনেশন আছে দেখতে পাচ্ছ তোমরা। একটা কাপড় খুলে দেখাও, অনেক ধরনের কালার তো অ্যাভেলেবেল হয়ে যাবে। কম দামের মধ্যে যারা টি শার্ট নিতে চাইছো তোমরা পেয়ে যাবে।
টি শার্ট এটা ওটা হোলসেল রেট পড়বে নব্বই টাকা করে, নব্বই হোলসেল রেট পড়ে।
নব্বই টাকায় হোলসেল রেট পড়ে যাবে।
হ্যাঁ,
ওকে, এগুলো কি কাপড় আছে যদি জানি?
এটা একটা রাইস নেট আছে কাপড়ে বলি, রাইস নেট, রাইস নেট, হ্যাঁ
আচ্ছা, একদম হালকার মধ্যে। আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা কাপড়ের কোয়ালিটিটা দেখে নাও তোমরা,
হ্যাঁ রাইস নেট কলার দিয়ে। হ্যাঁ, এটা এম এল এক্সেল তিনটা সাইজ নিতে হবে, তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ পেয়ে যাবে।
স্টিচিংগুলো দেখে নাও। এম এল এক্সেল তিনটে সাইজ পেয়ে যাবে। আচ্ছা, এই সেমই কোয়ালিটি এগুলো আলাদা আলাদা কালারে পাওয়া যাবে।
কালার আছে বিভিন্ন কালার, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, রয়্যাল ব্লু আছে, আসার ব্লু আছে, হোয়াইট আছে, হোয়াইট আছে, অরেঞ্জ আছে, অরেঞ্জ, নিয়ন গ্রিন আছে, অনেক কালার আছে, হোয়াইট সাইজ সব পেয়ে।
চলো দেখি দাও কালারগুলো। হুম, ওকে, অরেঞ্জ, নিয়ন গ্রিন, একদম। এগুলো সব ধরনের বলতে গেলে সাইজ পাওয়া যাবে। আর যদি কেউ রিটেল নিতে চায় এগুলোর প্রাইস কেমন পড়বে?
রিটেল নিতে পড়বে তো একশো তিরিশ টাকা পড়ে যাবে রিটেল, একশো তিরিশ পড়বে।
একশো তিরিশ টাকা।
বেশি পিস মানে একশো পিস নব্বই পিস নিতে নব্বই টাকা করে রেট আছে, একশো পিস একশো তিরিশ টাকা রেট আছে।
ওকে, আর যদি কেউ রিটেল নিতে চায় তাহলে একশো তিরিশ টাকা চলে যাবে, প্রাইস একটু বেড়ে যাবে। ওকে, আর এগুলো আমরা দেখে নিলাম।
আছে নোকিয়া কাপড়ে, এটা হোলসেল রেট পড়বে আপনাকে কত, নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ পড়বে হোলসেল রেট, বেশি পিস দিতে।
এটাও টি শার্টের মধ্যে চলে আসছে, গোল গলা।
হ্যাঁ, গোল গালা আছে, টি শার্ট গোল গালা আছে, এরকম এটা গোল গালা, এটা পুরো এটা নোকিয়া কাপড় আছে, নোকিয়া সাইজ হবে L M X L double X L তক পেয়ে যাবে সাইজটা, গোল গালা নোকিয়া, নোকিয়া
আচ্ছা, একটা খুলে দেখিয়ে দাও একদম, দেখলে বুঝতে পারবে। এটার কোয়ালিটি আরেকবার বলো। নোকিয়া কাপড়, সাইজ কি কি অ্যাভেলেবেল থাকবে? এটা গোল গলা আছে তাই তো? আচ্ছা, হোলসেল রেটে যদি কেউ নিতে চায় এগুলো প্রাইস কেমন পেয়ে যাবে?
এটা নাইনটি ফাইভ পড়বে, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আর যদি দু পিস তিন পিস কেউ নিতে চায় কেমন প্রাইস?
দু পিস তিন পিস আমরা বিক্রি করি, দু তিন পিস বিক্রি করি আমরা, বড় দোকানে হোলসেল করে, হোলসেলই করি, হোলসেল।
এগুলো দু তিন পিস বিক্রি হয় না। আচ্ছা, ওকে, নেক্সট কালেকশন দেখাও।
এটা ইয়েলো আছে, রেড আছে, নেভি ব্লু আছে, হোয়াইট আছে, অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে, আসার ব্লু আছে, জেড গ্রিন আছে, অনেক কালার, দশ বারোটা অ্যাভেলেবল, দশ বারোটা কালার পাবে রেডি।
এগুলো সব সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে। ওকে, আইপিএল জার্সি থেকে শুরু করে তোমরা কুলটি কাপড় তোমরা পেয়ে যাচ্ছ, আর গোল গোল গোলগালার তোমরা টি শার্ট পেয়ে যাচ্ছ।
কুলটি আছে, কুলটি আছে,
আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেরও আমরা জার্সির কালেকশন দেখবো, এগুলো দেখে নিই।
এটা যে কুলটি টি শার্ট আছে, টু শার্ট, এটা আপনাকে হোলসেল, হ্যাঁ এটা হোলসেল রেট পড়বে দেড়শো টাকা করে।
কুলটি টি শার্ট, ওকে, ব্ল্যাকের মধ্যে চলে আসছে। আর রিটেল যদি এগুলো, এগুলো তো রিটেল বিক্রি হবে, এগুলো রিটেল হবে না।
রিটেল নেই, রিটেল আমরা করি, লস হয়ে সেট ভেঙে যায় না, আমরা হোলসেলই করি, হ্যাঁ হোলসেল, হোলসেল করে।
আচ্ছা, এগুলো হোলসেলের মধ্যে বলছে। আচ্ছা,
দেখুন ফুল কুলটি টি শার্ট আছে, বাটাম ফাটাম দিয়ে সিস্টেম আছে, বাটাম, হ্যাঁ বলে কোয়ালিটি, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, স্কাই আছে, প্যারেট গ্রিন আছে,
এগুলো কোয়ালিটি অনেকটা ভালো আছে। একদম। হুম, অনেক কালেকশন দেখতে পাচ্ছ তোমরা।
মেরুন আছে, গোল্ড আছে,
হুম,
পিঙ্ক আছে, রেড আছে,
গ্রিন আছে, একদম সব ধরনের কালেকশন আছে।
ফ্রোসন গ্রিন, হোয়াইট, অনেক হোয়াইট বি পেয়ে যাবে। হ্যাঁ, হোয়াইট বি হোয়াইট বি পেয়ে যাবে।
এগুলো সাইজ কি কি পাওয়া যাবে?
না, Size M L X L.
M L XL, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ডবল এক্সেলও পাওয়া যাবে। ওকে, এটা প্রাইস কত আছে কুলটির মধ্যে?
এটা নাইন, এটা এটা দেড়শো টাকা পড়বে হোলসেল।
হুম, দেড়শো টাকা হোলসেল রেট।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা ক্রিকেট আইপিএল জার্সি থেকে শুরু করে, হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন, ওই মালটা অর্ডার পেয়েছে, এটা অর্ডার পেয়েছে এরকম লোকাল, দেখুন লোকালটা যোগা যোগা যোগাটা অর্ডার পেয়েছে, এরকম ছবি ফবি দিয়ে হয়।
ওগার জন্য। আচ্ছা আচ্ছা, বাইরে বড় হোলসেলে তোমার অর্ডার এসছে, তাই তো?
হ্যাঁ, অর্ডার হয়ে যোগা কোম্পানি হয়ে আপনার ইলেকশনে আছে, ইলেকশন অর্ডার আছে, দেখুন এটা অর্ডার আছে, এই মালটা আমরা সাপ্লাই দিব কাল পরশু।
আচ্ছা, তো নেক্সট আমরা আইপিএল এর ভালো কোয়ালিটি, এটা চিপেস্ট প্রাইসে তোমাদের জার্সি দেখালাম। তো স্টক বলতে গেলে দেখতে পাচ্ছ ভালো মতো স্টক আছে। আমরা এগুলো একটু সরিয়ে নাও, তাহলে সুবিধা হবে দেখাতে।
এটা কুলটি হবে যে কুলটি,
আমরা একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ এগুলো হয়ে গেছে, ভালো কোয়ালিটির আমরা আইপিএল জার্সি একটু দেখে নেবো। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেরও কান্ট্রির জার্সিগুলো আমরা কিছু দেখে নেবো এরপরে, ঠিক আছে, পরপর। বলতে গেলে জার্সির ভালো মতো কালেকশন আছে, একদম লোয়েস্ট কোয়ালিটি চিপেস্ট প্রাইসের মধ্যে, এত কম দামের মধ্যে তোমরা জার্সি পেয়ে যাবে, হোলসেল এবং রিটেলের ওপর ডিল করে।
এই দেখুন,
আচ্ছা, টিকিটটা একটু খুলে দেখাও, সাইজ এগুলো কেমন কি অ্যাভেলেবেল থাকবে?
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ থাকবে।
এটা হোলসেল রেট পড়বে একশো দশ টাকা করে, একশো দশ হোলসেল রেট পড়বে।
আচ্ছা, একশো দশ টাকা হোলসেল রেট। আচ্ছা,
না বেশি পিস নিতে হবে, শো একশো দেড়শো না লাইকা নিয়ে যায়।
এটাও কি লাইকা কাপড়ের মধ্যে আছে?
এটা এটা অরিজিনাল নোকিয়া আছে, অরিজিনাল নোকিয়া আছে, এই কালার আছে, same same quality.
আচ্ছা, এটাও same same quality দেখতে পাচ্ছ রাজস্থান রয়্যালসে।
হ্যাঁ,
এগুলো সাইজ বলছো চল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকবে।
চল্লিশ বিয়াল্লিশ হবে, বড়টা ভাগ দেখে রিটেল পাবে তো অনেক, একশো সত্তর টাকা পড়ে যাবে রিটেল নিতে, একশো সত্তর টাকা পড়ে যাবে রিটেল নিতে।
আর কেউ এগুলো তো রিটেল পাওয়া যাবে। এগুলোর প্রাইস কত? একশো সত্তর টাকা। দেখাও এই বাকিগুলো দেখাও।
বাকি আছে আপনার কি, এই দেখুন আরসিবি আছে, গুজরাট আছে, আর রাজস্থান আছে, আর পেয়ে যাবে।
আরসিবি আছে, গুজরাট আছে, আর বাকি ভালো কোয়ালিটির জার্সিও মানে আইপিএল জার্সিও পেয়ে যাবে।
আমি আছি, আজকে আসবে পেয়ে যাবে সব।
এগুলো একশো সত্তর বলছো, একটু রিটেল প্রাইস, ভালো কোয়ালিটি।
একশো তো রিটেল করে, রিটেল হোলসেল আছে একশো দশ টাকা করে, দশ টাকা করে করে।
আর হোলসেল নিলে এগুলো একশো দশ টাকার মধ্যে চলে আসবে। ওকে, তো একশো টাকা হচ্ছে আইপিএল জার্সি কম দামের মধ্যে যেটা রিটেল প্রাইস। আর এইগুলো আছে একশো ষাট সত্তর টাকা, এগুলো তোমরা পেয়ে যাবে আইপিএল জার্সির মধ্যে। রাজস্থান রয়্যাল, আরসিবি যাবতীয় kkr থেকে শুরু করে যাবতীয় পাওয়া যাবে। চলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কান্ট্রি জার্সিগুলো আমরা দেখে নিই। চলো I IPL হলো, এবার আমরা ওয়ার্ল্ড কাপের জার্সির কালেকশন দেখে নিই। ওকে, india,
india আছে, india আছে, অস্ট্রেলিয়া আছে,
এগুলো সব চিপেস্ট প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে।
ষাট টাকা অস্ট্রেলিয়া আছে, আর আপনাকে ইংল্যান্ড আছে, এটা সাউথ আফ্রিকা আছে, এটা ওয়েস্ট ইন্ডিজ আছে,
হুম, একদম।
এটা শ্রীলঙ্কা আছে।
কি কি সাইজ এগুলো অ্যাভেলেবেল থাকবে?
এটা বড় সাইজ, বেশিরভাগ বড় সাইজই পাওয়া যাবে, বড় সাইজ বেশি রেডি, ছোটটা রেডি থাকেনি।
বড় সাইজের অ্যাভেলেবেল থাকবে এগুলো বেশি। এগুলো অর্ডার দিলে তো করিয়ে দিতে পারবে।
অর্ডার দিয়ে অর্ডার দিয়ে দু তিন দিন যত পিস হবে দু হাজার চার।
তো বাংলাদেশটা দেখিয়ে দাও।
বাংলাদেশটা, এই বাংলাদেশটা যাচ্ছে।
হুম, আর এগুলোর প্রাইস কত করে আসছে হোলসেলে?
এটা হোলসেল রেট পড়বে ষাট টাকা করে, ষাট টাকা রেট।
ষাট টাকা হোলসেল। আর এগুলো কেউ রিটেল নিতে চাইলে কত পড়বে?
রিটেল নিতে একশো টাকা পড়ে যাবে।
একশো টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, তো যাবতীয় তোমরা জার্সির
রিটেল বেশিরভাগই হোলসেলই হয়, দেখে নি, রিটেল কম।
যাবতীয় জার্সির কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ক্রিকেটের যাবতীয় জার্সির কালেকশন, ফুটবলেরও জার্সি পাওয়া যায়, ঠিক আছে। ক্রিকেটের যেমন আইপিএল জার্সি, কান্ট্রি জার্সি, এগুলো সব কিছু তোমার কাছে পাওয়া যাবে একদম চিপেস্ট প্রাইসে, কম দামের মধ্যে যারা নিতে চাইছো। আর স্টোরের নাম তো আসমা স্পোর্টস, অলরেডি অনেকগুলো ভিডিও করা আছে আসমা স্পোর্টসে, তোমরা দেখতেই পাচ্ছ। আর
রিবক আছে, হ্যাঁ এটা রিবক, এটা যে ফিফটি ফাইভ করে রিবকটা,
দেখি দাও, হুম, এটা কি আছে?
এটা ফিফটি ফাইভ রিবক জার্সি ডিজাইনে, ডিজাইনে।
রিবক জার্সি, যে কোনো পারপাসে ইউজ করতে পারো, যে কোনো।
এটা এটা বারোটা কালার এনি টাইম রেডি থাকে।
আচ্ছা দেখিয়ে দাও,
বা এটা আছে প্রসন গ্রিন, প্রসন অরেঞ্জ, এটা বড় সাইজ বিয়াল্লিশ সাইজ।
সাইজ কি কি থাকবে এগুলো?
এটা জেড গ্রিন, এটা ইয়েলো, হোয়াইট, গোল্ড।
আচ্ছা, হুম হুম, এর পেছনে নাম নাম্বার যদি কেউ লেখাতে চায় লেখাতে পারবে, একদম
নাম নাম্বার এখানে সব দোকান, নিজের দোকান আছে, নাম নাম্বারের চিন্তা করতে হবে না, এখানে নাম নাম্বার যাবে। এটা রয়্যাল ব্লু আছে, এটা নেভি ব্লু, রেড, আসার ব্লু, আসার ব্লু, পিঙ্ক।
একদম একদম। হুম হুম, মানে বিভিন্ন কালার কম্বিনেশনে পাওয়া যাবে। এগুলো হোলসেল রেট কত বললে?
এটা হোলসেল রেট পড়বে ফিফটি ফাইভ করে, ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ। আর যদি কেউ রিটেলে নিতে চায় দু তিনটে, কত পড়বে?
রিটেল নিতে পড়বে আপনাকে পড়ে যাবে আপনাকে নাইনটি ফাইভ করে।
নাইনটি ফাইভ পড়ে যাবে এগুলো।
হ্যাঁ, এটা প্যান্ট নিয়ে পড়ে যাবে, প্যান্ট নিয়ে পড়বে নাইনটি, এটা নেই খালি গেঞ্জি ফিফটি ফাইভ, প্যান্ট নিয়ে পড়বে নাইনটি ফাইভ পড়বে সেট নাইনটি ফাইভ।
আচ্ছা, এগুলো প্যান্টের সাথে থাকছে। আচ্ছা আচ্ছা, প্যান্ট নিয়ে নাইনটি ফাইভ। এটা কি হোলসেল বলছো না রিটেল?
হোলসেল, হোলসেল রিটেল হবে তো দেড়শো টাকা পড়ে যাবে প্যান্ট নিয়ে, দেড়শো টাকা।
আর রিটেলে যদি কেউ নিতে চায় প্যান্ট নিয়ে, প্যান্ট নিয়ে দেড়শো টাকা, মানে এরকম জার্সি থাকবে আর তার সাথে প্যান্ট থাকবে।
হ্যাঁ প্যান্ট, হ্যাঁ
ওকে, তো এইগুলো যাবতীয় কালেকশন দেখলাম। এবার তোমাদের গেট নাম্বার নেয়ার লোকেশন,
চার নম্বর, চার নম্বর গেট থেকে তাড়াতাড়ি হবে।
চার নম্বর গেট থেকে তাড়াতাড়ি হবে, এই সামনেই চার নম্বর গেট আছে, চার নম্বর গেট থেকে তাড়াতাড়ি আসবে।
চার গেট গেট হ্যাঁ এক রোড ফার্স্ট রোড ছেড়ে সেকেন্ড রোডের ডান দিকে আসমা স্পোর্ট আছে, চার নম্বর গেট থেকে যারা তোমার থেকে তার।
এরকম এসে তোমরা দেখতে হবে, আসমা স্পোর্টসের বোর্ড দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর যাবতীয় হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা পেয়ে যাবে, আর স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ।
এটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, নি কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে আছে।
হুম, এটা আসমা স্পোর্টসের, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করলে যাবতীয় ইনকোয়ারি করতে পারবে তো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে আপনার দরকার লাগবে, আপনি পয়সা ব্যাংকে লাগাবে, মাল আপনাকে ট্রান্সপোর্ট ইয়া বাস থেকে মাল আপনাকে চলে যাবে, যে কোনো জায়গা হবে।
আচ্ছা, আর যেগুলো প্রাইস বললে এগুলো প্রাইস এরকমই থাকবে তো, না প্রাইস আবার বাড়ি বেড়ে যাবে এমন কোনো ব্যাপার নেই তো?
না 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 না, এই প্রাইস সেম প্রাইস থাকবে, বেশি পিস নিতে সেম প্রাইসই থাকবে,
সেম প্রাইস থাকবে তো, যেমন প্রাইস আছে তেমন প্রাইস থাকবে। ওকে,
প্রাইসই থাকবে।
তো তোমাদেরকে আইপিএল জার্সি, ওয়ার্ল্ড কাপের যাবতীয় জার্সির কালেকশন তোমাদেরকে দেখালাম এই ভিডিওতে। তো কোনো রকম কোশ্চেন যদি থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ডেসক্রিপশানে কিভাবে আসবে আসমা স্পোর্টসে যাবতীয় ডিটেলস আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। তাও যদি কোনো কোয়ারি তোমাদের জানার থাকে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, তোমরা ওখানে ফলো করতে পারো, ওখানে আমাকে মেসেজও করতে পারো। আর নেক্সট কি ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো যারা নতুন দেখছো। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো thank you বন্ধুরা।